সম্মানিত দর্শক বন্ধুরা, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার পানিহাতা গ্রাম থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার সামনে যে পাহাড়ি নদী দেখতে পাচ্ছেন তার নাম ভোগাই নদী। নদীর উপরে যে ব্রিজটা দেখছেন সেই ব্রিজটা ভারতের সীমানায় পড়েছে। ভোগাই নদী ভারতে উৎপত্তি হয়ে বাংলাদেশের শেরপুর জেলায় প্রবেশ করেছে। যখন ভারত এই নদীর পানি ছেড়ে দেয় তখন শেরপুরে বন্যা হয়। নদীর ওপারেই দেখা যাচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। মেঘালয়ের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেই পাহাড়গুলোর নাম তুরা পাহাড়। আর আমি যে পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি তার নাম tarani pahar. ওই দূরের পাহাড়গুলোতে মেঘ জমে রয়েছে, খালি চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আমি এই পানিহাতা গ্রামে এসেছি বন্য হাতি দেখার জন্য, কিন্তু একজন মুরব্বী বললেন পাহাড়ের উপর উঠেন, ইন্ডিয়া দেখতে পারবেন। এই জায়গাটা শেরপুরের নতুন একটা পর্যটন স্পট, অনেকেই জানে না। এখানে রয়েছে কাঁটাতারের বেড়া, ক্যামেরায় ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু যে কেউ নদীতে সাঁতরে পাসপোর্ট ভিসা ছাড়াই ওপারে ইন্ডিয়া চলে যেতে পারে। আর এই জায়গাটাতে রয়েছে বিএসএফ এর ক্যাম্প।
ভিউয়ার্স, নিজের দেশ থেকে ভারতের মেঘালয় দেখে কিছুটা ইমোশনাল হয়ে পড়েছি, কারণ আমার সর্বশেষ বিদেশ ট্যুর ছিল এই ভারত, অর্থাৎ ভারতের মেঘালয় আমি সর্বশেষ গিয়েছিলাম। তো আপনারা সবাই জানেন যে 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার চেঞ্জের পর ভারত বাংলাদেশের সম্পর্ক অনেকটা দাকুমড়ো সম্পর্কের মতো। ভারত ট্যুরিস্ট ভিসা বন্ধ রেখেছে, যে কারণে বাংলাদেশিরা চাইলেও ভারত যেতে পারছে না। তো অনেকে বলছে যে ভারতের বদলে পাকিস্তান যাওয়ার জন্য অনেকে গিয়েছেনও, কিন্তু আমার প্রশ্ন হলো পাকিস্তান যাওয়া আসার বিমান ভাড়া যে টাকা, যে মোটা অঙ্কের টাকা, এই টাকাটা কে দিবে? পাকিস্তান যাওয়া আসার বিমান ভাড়া যেই টাকায়, সেই টাকায় ইন্ডিয়াতে 3-4 বার ঘুরে আসা যায়। এখন কি করবো বুঝতে পারছি না। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।
পাহাড়ের নিচ থেকে ভোগাই নদীর ক্লোজ ভিউ পাওয়া যায়, কিন্তু আমি নিচে যাব না, কারণ কয়েকদিন আগে বিএসএফ কিছু লোককে বাংলাদেশে পুশিন করেছিল, সেটা নিয়ে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে। তাছাড়া এখন খুব সকাল, মাত্র সকাল 6টা বাজে। এছাড়া আমি এসেছি একা, তাই নিরাপত্তার স্বার্থে আর নিচে গেলাম না। যারা বাইকে বা অটোরিকশা এই জায়গায় আসবেন তাদেরকে ঠিক এই মাঠের সামনে নামতে হবে। এখান থেকে আপনাকে পাহাড়ে উঠতে হবে। তবে আপনারা চাইলে বাইক নিয়ে একেবারে নদীর পাড়ে যেতে পারবেন।
ভিউয়ার্স, পাহাড়ে উঠলাম, পাহাড়ি নদী দেখলাম, ইন্ডিয়ার পাহাড় দেখলাম, ইন্ডিয়ার ব্রিজ দেখলাম। এখন শুধু হাতির সাথে দেখা হলে এই জার্নিটা স্বয়ংসম্পূর্ণ হয়। আমি এখন নেমে যাচ্ছি, দেখা যাক হাতির সাথে মোলাকাত হয় কি না। যদি হাতির দলের সাথে দেখা হয় তাহলে আপনাদের দেখাবো।
এই যে দেখুন সাইনবোর্ড, সাবধান হাতি চলাচলের স্থান। হাতিরা এই রাস্তার উপর দিয়ে বনের এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করে। তবে দুর্ভাগ্যের বিষয়ে আমি কোনো হাতি দেখতে পাইনি। হাতি সবচেয়ে বেশি দেখা যায় ধান কাটার মৌসুমে। তখন হাতিরা ধান খাওয়ার জন্য দল বেঁধে এই লোকালয়ে চলে আসে। দর্শক, আপনারা যদি হাতি দেখতে চান তাহলে ধান কাটার মৌসুমে শেরপুর যান। আর এই পানিহাটা স্পটটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক মেরে দিবেন। আমি হাতি দেখতে না পারলেও খুব কাছ থেকে একটা প্রজাপতি দেখেছি।
বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের একটা পারফেক্ট সময়, এবং বর্ষাকালে সাধারণত পর্যটকরা টাঙ্গুয়ার হাওরে ভ্রমণে যায়। তো আমারও এবার যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার কয়েকদিন আগে আমার এক ফ্রেন্ড টাঙ্গুয়ার হাওর ঘুরে এসে তার কিছু অভিজ্ঞতার কথা আমাকে শোনালো। সেটা শোনার পরে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ থেকে আমার রুচিটাই উঠে গেছে।
তো ও যা বললো এক কথায় ভয়াবহ বললেও হয়। সেটা হলো, ও বলছিল যে এই যে টাঙ্গুয়ার হাওরে যে শত শত হাউস বোট থাকে, তো এই হাউস বোটগুলোর গেস্টরা এদের টয়লেট অর্থাৎ সোজা বাংলায় মলমূত্র কোথায় যায়? সেই টাঙ্গুয়ার হাওরেই যায়। আর সেই মলমূত্র মিশ্রিত পানি, এই মলমূত্র মিশ্রিত পানিতেই তারা আবার গোসল করে। এই মলমূত্র মিশ্রিত পানিগুলোই আবার হাউস বোটের স্টাফরা তাদের রিজার্ভ ট্যাঙ্কিতে উঠায়, ওটা দিয়েই সম্ভবত রান্নাবান্না করে, চা কফি বানায়। তো এই হলো অবস্থা। জানি না কতটুকু সত্য, তবে আমার মনে হয় পুরোটাই সত্য। তো এখন বিশেষ করে টেকের ঘাটে প্রায় 100-র মতো হাউস বোট প্রায় 15-16 ঘন্টা ওই রাত্রে স্টে করে ওখানে। তো এখন এই যে সারা রাত, এই প্রায় 14-15 ঘন্টা এরকম শত শত এই হাউস বোট এবং কয়েকশো পর্যটক এদের মলমূত্রগুলো বদ্ধ পানিতে এরকম পড়ে। আবার সকালবেলা সেই পানিতেই, সেই পানিগুলোই তারা আবার উপরে তুলে, সেই পানি দিয়ে তারা রান্না বান্নার কাজ করে। আবার আমরাই আবার সেই পানিতে আবার হাবুডুবু খাই, গোসল করি, লাফালাফি করি, তাপাতাপি করি। এজন্য এবার টাঙ্গুয়ার হাওরে না গিয়ে চলে এসেছি শেরপুর। এখানে অন্তত ওই নোংরা কাজগুলো, নোংরা পানির ব্যবহার হয় না।
ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি নাকুগাঁও স্থলবন্দরে। নাকুগাঁও স্থলবন্দরের রাস্তার দুই পাশে অসংখ্য স্টোন ক্রাশার মেশিন, দেখে মনে হবে যেন জাফলং যাচ্ছি। আর পানিহাতা থেকে নাকুগাঁও স্থলবন্দরের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। চলে এলাম নাকুগাঁও স্থলবন্দরে। এই স্থলবন্দর দিয়ে আপনারা ভারতের মেঘালয় রাজ্যে যেতে পারবেন, তবে সেটা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ এখান থেকে মেঘালয় রাজধানী শিলংয়ের দূরত্ব অনেকটাই বেশি। শিলং যাওয়ার জন্য সিলেটের তামাবিল ডাউকি বর্ডার বেস্ট। এই চ্যানেলে আমার মেঘালয় সিরিজের ভিডিও রয়েছে, যাদের প্রয়োজন দেখে নিতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বাংলাদেশের নোম্যান্স ল্যান্ড, ওপারে রয়েছে ভারতের ডলু সীমান্ত। এখন ট্যুরিস্ট ভিসা বন্ধ, তাই কোনো ট্যুরিস্ট নেই। ছাগল চড়ে বেড়াচ্ছে নোম্যান্স ল্যান্ডে। এখন এই বন্দর দিয়ে শুধু পাথর আমদানি করা হয়। নাকুগাঁও স্থলবন্দরের পাশ দিয়ে বয়ে চলেছে ভোগাই নদী। এখন বর্ষাকাল, তাই নদীর পানি বেশি, শীতকালে পানি আরও কমে যায়। দর্শক, চলুন আপনাদের ভোগাই নদীর আসল সৌন্দর্য দেখাই। এজন্য যেতে হবে nalitabari rabar dam.
দর্শক বন্ধুরা, আমি এখন আছি নালিতাবাড়ী রাবার ড্যাম্পে। এখন রাবারগুলো ডাউন করা আছে অথবা নদীর পানি বেশি থাকার কারণে রাবারগুলো দেখা যাচ্ছে না। রাবারগুলো দেখা গেলে অনেকটা ঝর্ণার মতো দেখা যায়। স্থানীয় লোকজন এই জায়গাটার নাম দিয়েছে শেরপুরের মিনি কক্সবাজার। এখানে প্রচুর বাতাস। এই জায়গায় ঘোরার আসলে পারফেক্ট সময় বিকেলবেলা, যদি আমি এসেছি সকাল 10টার সময়। এখন এখানে সবাই মাছ ধরছে। আমি প্রথমবারের মতো কোনো পাহাড়ি নদী এত কাছ থেকে দেখলাম, যদিও শীতকালে নদীর পানি অনেকটাই কমে যায়। যারা এই নদীতে নৌকায় ঘুরতে চান তারা মাঝির সাথে চুক্তি করে ঘুরতে পারেন। এই নদীর পাড়ে একটা ছোট কলা বাগান আছে, বাগানে শুধুই কলার ছড়াছড়ি।
ভিউয়ার্স, এই বগাই নদীর সবচেয়ে সুন্দর ভিউ পেয়েছি আমি রাবার ড্যাম এই জায়গা থেকে। আমি তো সকালবেলা তারানি পাহাড় থেকেও এই বগাই নদী দেখেছি, তারপর নাকুগাঁও স্থলবন্দরের সামনে থেকেও বগাই নদী দেখেছি, বাট বেস্ট ভিউ পেয়েছি এই রাবার ড্যাম থেকে। কাজেই আমার মনে হয় সবাইকে এই রাবার ড্যামে আসা উচিত এবং দুইটা কারণে আসা উচিত। একটা হলো এই বগাই নদীর সৌন্দর্যটা দেখা, আর একটা হলো গোসল করার জন্য। তবে এই যাত্রায় আমার গোসল করা হবে না, কারণ আমি বাড়তি কাপড় আনিনি।
আমি এখন যাচ্ছি শেরপুরের জনপ্রিয় পর্যটন স্পট মধুটিলা ইকো পার্কে। ইকো পার্কে যাওয়ার রাস্তার দুই পাশের দৃশ্য অতি মনোহর। আমার অটো ড্রাইভার জানালো, আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তার মধ্যেও একটা বিশেষ সময়ে হাতি দেখা যায়। চলে এসেছি মধুটিলা ইকো পার্কে। এই হলো পার্কের গেট। এখানে বিভিন্ন যানবাহনের জন্য পার্কিং ফি দিতে হয়। আর মধুটিলা ইকো পার্কের প্রবেশ মূল্য 50 টাকা। পার্কে প্রবেশ করার পর এই সবুজ মাঠ আপনাকে স্বাগত জানাবে। মাঠের মধ্যে একটা গরু ঘাস খাচ্ছিল। সেই গরুর গলায় ছিল একটা ঘন্টা। ঘন্টার টংটং শব্দ বলিউডের বিখ্যাত DDLJ সিনেমার গানের দৃশ্য মনে করিয়ে দেয়। আচ্ছা, এখন যাচ্ছি ইকো পার্কের ওয়াচ টাওয়ারে। যে কোনো জায়গার ওয়াচ টাওয়ারের উপরের ভিউটা আমার কাছে দারুণ লাগে। কিছুক্ষণ আগে এই রাস্তা দিয়ে হেঁটে ওয়াচ টাওয়ারে উঠলাম। ওয়াচ টাওয়ারে উঠতে কিন্তু 20 টাকার এন্ট্রি ফি লাগে। আর ওয়াচ টাওয়ারে ওঠার সাথে সাথে এই সবুজের ঢেউ আপনার চোখে পড়বে। যদি এক কথায় বলি, অত্যন্ত মনোরম দৃশ্য এবং সেই সাথে প্রচুর বাতাস এখানে। ওয়াচ টাওয়ারের নিচে কোনো একটা মিউজিক ভিডিওর শুটিং হচ্ছে।
ওয়াচ টাওয়ার দেখা শেষ করে এখন নিচে নেমে যাচ্ছি আরেকটা জায়গা দেখার জন্য। ভিউয়ার্স, সামনে যে জায়গাটা দেখছেন এই জায়গাটার নাম গোল চত্বর বা গোল ব্রিজ। দুই পাশে জঙ্গল আর মাঝখানে খাল, আর এই খালের উপরে সুন্দর গোল ব্রিজ। আর এই জায়গাতেও ফটোগ্রাফারদের উৎপাত রয়েছে, তবে আমাদের কাছে উৎপাত মনে হলো এটা তাদের রুটি রুজির ব্যাপার। দর্শক, আমি এখন প্রায় 200টার সিঁড়ি ভেঙে উপরে উঠব, কারণ উপরে যে টিলাটা রয়েছে তার নাম মধুটিলা, আর এই মধুটিলার নামানুসারে এই পার্কের নাম করা হয়েছে মধুটিলা ইকোপার্ক। তবে দুঃখের বিষয়, টিলার উপর থেকে এই ভিউটা ছাড়া আর কোনো সুন্দর ভিউ নেই। এত কষ্ট করে 200-র উপর সিঁড়ি ভেঙে উপরে ওঠার পর সবাই হতাশ হয়ে ফিরে যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা চাইলে এই লেকের পানিতে গোসল করতে পারেন। আমি আসলে এক্সট্রা কাপড় না এনে ভুল করেছি। ভেবেছিলাম শেরপুরে এসে বন্য হাতির দেখা পাবো, সেটা তো পেলাম না, তার বদলে এই হাতির ভাস্কর্য দেখতে পেলাম। ভিউয়ার্স, মধুটিলা ইকো পার্কে এই বন জঙ্গল ছাড়া তেমন কোনো অ্যাক্টিভিটি নেই। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে গজনী ইকো পার্কে। এখন যাচ্ছি শেরপুরের নাম্বার 1 টুরিস্ট স্পট গজনিতে। গজনি যাওয়ার পথটা দেখুন কি সুন্দর, রাস্তার দুই পাশে ঘন বন, যেন জঙ্গল সাফারি। যারা বন জঙ্গল পছন্দ করেন তাদের জন্য আদর্শ একটা ডেস্টিনেশন এই শেরপুর। গজনি ইকো পার্কে রয়েছে কেবল কার, আর কেবল কারের পাশে রয়েছে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজ দিয়ে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাওয়া যায়। আমি প্রথমে কেবল কারে উঠব। কেবল কারে ওঠার জন্য 50 টাকা লাগবে। কেবল কার ছেড়ে দিল। কেবল কারে সর্বোচ্চ 4 জন বসা যায়, তবে আমি একাই উঠেছি। কেবল কার থেকে নিচের ভিউ থেকে মনে হচ্ছে কেবল কারের টিকিট 50 টাকা না হয় 100 টাকা হলেও টাকা উসুল হয়ে যেত। এখন যাব ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজে উঠতে 20 টাকা লাগবে। ঝুলন্ত ব্রিজ কিন্তু ভালোই দুলছে, এতটা দুলবে ভাবিনি, কিছুটা ভয় লাগছে, মনে হচ্ছে ব্রিজ ভেঙে নিচে পড়ে যাব। ঝুলন্ত ব্রিজ থেকে কেবল কার দেখছি। কিছুক্ষণ আগে কেবল কার থেকে ঝুলন্ত ব্রিজ দেখেছিলাম। আর এই হলো ঝুলন্ত ব্রিজ থেকে অন্য সাইডের ভিউ, দারুণ সুন্দর। ঝুলন্ত ব্রিজ পার হওয়ার পর আপনারা এরকম গাছগাছালি ঘেরা ছায়া শীতল একটা জায়গায় পৌঁছে যাবেন। আমি এখন আছি ডাইনোসর পাহাড়ে, আর এই হলো সেই ডাইনোসর যার নাম অনুসারে এই পাহাড়ের নাম করা হয়েছে ডাইনোসর পাহাড়। ডাইনোসর পাহাড়ে দেখা তেমন কিছু নেই, শুধু জঙ্গলের এই ভিউটা ছাড়া। অনেকে প্রশ্ন করতে পারেন শেরপুরকে হালের ক্রেজ কেন বললাম। এ কারণে বললাম, শেরপুর এমন একটা জেলা যেখানে আপনি নারী, শিশু, বৃদ্ধ সবাইকে নিয়ে আসতে পারবেন, সবার জন্য এখানে বিনোদনের ব্যবস্থা রয়েছে। যদি বলেন টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওরে বাচ্চারা কোনো মজা করতে পারে? পারে না। বা যদি বলেন নেত্রকোনার কলমাকান্দা, সেখানেও কিন্তু বাচ্চাদের কোনো অ্যাক্টিভিটি নেই।
গজনিতে একটা সুন্দর লেক আছে, যে লেকটা দেখতে অনেকটা সীতাকুণ্ডের মহামায়া লেকের মতো। কিছু সময়ের জন্য আমার মনে হয়েছে আমি সীতাকুণ্ডের মহামায়া লেকে আছি। লেকের পানিতে বাচ্চা পোলাপানরা গোসল করছে, দাবাদাবি করছে। আমার আফসোস হচ্ছে আমি এক্সট্রা কাপড় কেন আনলাম না। আপনারা চাইলে এই লেকের পানিতে গোসল করতে পারেন। গজনিতে রয়েছে বোট ক্লাব। আপনারা চাইলে এই লেকে বোটিং করতে পারেন। তবে বোটিং করার জন্য কত টাকা লাগে সেটা জানি না, কারণ আমি বোটিং করিনি, যেহেতু সাঁতার জানি না। আপনারা চাইলে গজনি পার্কে ঘোড়ায় চড়তে পারেন, তবে পাগলা ঘোড়া থেকে সাবধান। বন্ধুরা, গজনিতে যে ওয়াচ টাওয়ার রয়েছে এখন সেই ওয়াচ টাওয়ারে উঠছি। আর এই ওয়াচ টাওয়ারে ওঠার জন্য আমাকে আবার 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছে। ওয়াচ টাওয়ারে ওঠার পর যে ভিউটা পেলাম এক কথায় সুপার। ওই দূরে ঘন জঙ্গল, মাঝখানে ধান ক্ষেত। দর্শক, মধুটিলা ইকো পার্কের ওয়াচ টাওয়ার আর গজনি ইকো পার্কের ওয়াচ টাওয়ার, এই দুই ওয়াচ টাওয়ারের মধ্যে থেকে কোন ওয়াচ টাওয়ারের ভিউটা সবচেয়ে সুন্দর সেটা আমাকে কমেন্টে জানাবেন, এটা আমার রিকোয়েস্ট। এসব ভিউ আসলে চোখের শান্তি। আপনার চোখে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে এসব ভিউ দেখবেন, চোখের উপকার হবে। আপনারা চাইলে বাইনোকুলার দিয়ে দূরের ওই মেঘালয়ের পাহাড় দেখতে পারবেন, তবে এর জন্য আবার 50 টাকা বেশি দিতে হবে। ওয়াচ টাওয়ারের এসে দিয়ে ওই দূরে মেঘালয়ের পাহাড় দেখা যায়, যদিও ক্যামেরা কিছুই বোঝা যাচ্ছে না, খালি চোখে দেখা যাচ্ছে। দর্শক, এই ছিল গারো পাহাড়ের জেলা শেরপুর ভ্রমণ গল্প। আপনারা শেরপুর আসবেন, বন্যহাতি দেখবেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।